তো আজকে ভাবলাম রান্নাঘরটা ক্লিন করি। তো আজকে সকাল সকাল রান্না হয়ে গেছিলো, রান্নাও বেশি কিছু ছিল না, সেজন্য ভাবলাম রান্নাঘরটা আজকে পরিষ্কার করে নিই। তো আজকে এই চিমনিটা পরিষ্কার করব। চিমনি তো আর ডেলিকার ডেলি পরিষ্কার করা হয় না, অনেকদিন পরে একদিন করা হয়, আর প্রতিবার সার্ভিস লোক দেখেই করা হয়। তো ওরা তো যেভাবে করে আমিও সেভাবে করতে পারবো, কোনো ব্যাপারই না। ওরাও খুব এমন কিছুভাবেই করে না। তো আমি দেখে নিয়েছিলাম একদিন করে কীভাবে করছিল, ভাবলাম যে বরের কাছ থেকে আমি টাকা নিয়ে আমি নিজেই করব, তাও আমার একটা ইনকাম হবে, তাই না বলো? তো যাই হোক, তো করতে লেগেছি। এত তেল জমেছিল কি আর বলবো, সে প্রচণ্ড তেল, আর মানে পুরো তেলে পুর জমে গেছিলো, পুরো আঠা হয়ে গেছিলো একদম। যাই হোক, পরিষ্কার টরিষ্কার করলাম। তো ভাবলাম যে শুধু চিমনি কেন পরিষ্কার করব, দেয়ালগুলোও আজকে পরিষ্কার করব। তো ওই গ্যাসের ওপরে দেয়ালটা তো আমি প্রতিদিনই মুছি, কিন্তু সাইডগুলো তো মোছা হয় না। তো ভাবলাম আজকে সাইড টাইডগুলো ভালোভাবে মুছে নিই, কারণ আজকে যখন কাজ করতে নেমেছি তো আজকে পুরো রান্নাঘরটাই পরিষ্কার করে নিই। তো পুরো রান্নাঘর আমি পরিষ্কার করেছি আজকে। গ্যাস, তোমার ওই দেয়ালগুলো, মানে একদম চারধারের দেয়ালগুলো সবগুলো পরিষ্কার করেছি, সব একদম শ্যাম্পু দিয়ে পরিষ্কার করেছি। বেশ ভালো লাগে না যখন নিট অ্যান্ড ক্লিন থাকে, মনটাও ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। আর এমনি তো রান্নাঘর পরিষ্কার অপরিষ্কার থাকলে আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, তারপরে আমি গ্যাস ট্যাস ভালোভাবে মুছে নিয়ে ওই স্ল্যাবটা ভালো করে পরিষ্কার করে নিয়ে, তারপর ভাবলাম যে এই নিচের এই ওয়ার্ডরোবগুলো ভালো করে মুছে নিই, যখন কাজ করতে লেগেছি এটাও এগুলোও করে নিই। তো আমি তারপরে এগুলোও মুছতে লেগে গেলাম। এগুলো জলের ছিটকা মিটকা পড়ে তো খুবই নোংরা হয়েছিল। তারপর যখন নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল, রান্নাঘরটা দেখতে কত সুন্দর লাগছিল। ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।